কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ শনিদেব তেরোই জুলাই থেকে অর্থাৎ আজ থেকে বক্রী হতে চলেছে এবং থাকবে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। আর এই সময়ের ভিতরে কর্কট রাশির জাতক ও জাতিকার জীবনে নতুন অধ্যায়ের কিন্তু সূচনা হতে চলেছে। কি হতে চলেছে আপনাদের জীবনে, কোন কোন ক্ষেত্রে কি কি পরিবর্তন ঘটার সম্ভাবনা রয়েছে এই সময়ের মধ্যে, সমস্তটাই আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করে দিন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন। দেখুন, কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ শনিদেব তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে বক্রী অবস্থায় অবস্থান করছে, অর্থাৎ আজ থেকে বক্রী অবস্থায় থাকতে চলেছে এবং থাকবে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। আর এই সময়ের মধ্যে কর্কট রাশির জাতক ও জাতিকার জীবনে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম পরিবর্তন ঘটবে। কি কি পরিবর্তন ঘটবে সবটাই আমি আপনাদেরকে বলবো, ভিডিওটি কমপ্লিটলি দেখুন। তবে আমি শুরু করার আগে একটি কথা বলে দিই, আমি যে বিচারটি করছি অর্থাৎ যে রাশিফলটি আমি বলতে চলেছি সেটি সার্বিক, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। তাই দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্ট বা ব্যক্তিগত জন্মছকে শনি স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে বা নিচস্থ রয়েছে কিনা, ডিগ্রিগত দিক থেকে কেমন অবস্থায় রয়েছে, এই সমস্ত কিছু কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। তো আসুন এবার আমি বিস্তারিত আপনাদেরকে আলোচনা করতে চলেছি। দেখুন, তেরোই জুলাই অর্থাৎ আজ থেকে যে শনি বক্রি হচ্ছে, আপনাদের কোন হাউসে হচ্ছে জানেন? নাইন্থ হাউসে বক্রি হচ্ছে এবং এই বক্রি থাকবে সাতাশে নভেম্বর পর্যন্ত। আগে আমি আপনাদেরকে বোঝাবো বক্রি জিনিসটা কি। বক্রি মানে বক্রতা। অনেকে বলে যে গ্রহ উল্টো চালে চলছে, অ্যাকচুয়ালি উল্টো চালে নয়, বিষয়টা আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, প্রতিটি গ্রহ তার নির্দিষ্ট গতিতে সূর্যকে প্রদক্ষিণ করছে, তার প্রত্যেকের কিন্তু নির্দিষ্ট গতি রয়েছে, একই গতি না, প্রত্যেকের ভিন্ন ভিন্ন গতি রয়েছে। এবার যার মধ্যে শনির গতি কিন্তু slow, slow movement planet Shani, হ্যাঁ একদম স্লো। এবং এই যে শনি তার গতিটাকে হারিয়ে ফেলে স্লো হয়ে যাচ্ছে, মানে ডিগ্রিগত দিক থেকে সূর্যের থেকে দূরবর্তী জায়গায় অবস্থান করছে। মানে বিষয়টা যদি আমি একদম পাতি বাংলায় বোঝাই, ধরুন আপনি ট্রেনে তো সফর করেছেন, মানে ট্রেনে যাতায়াত করেছেন, দেখবেন আপনি যে ট্রেনে বসে আছেন পাশ দিয়ে আর একটা ট্রেন যাচ্ছে, ঠিক আছে? কখনো কখনো দেখবেন আপনার ট্রেনটার মানে এই স্থির হয়ে আছে, আপনার ট্রেনটা স্থির হয়ে আছে, পাশের ট্রেনটা পিছিয়ে যাচ্ছে, পাশের ট্রেনটা পিছিয়ে যাচ্ছে, আপনার ট্রেন কিন্তু স্থির হয়ে আছে। তাহলে কি চলছে না আপনার ট্রেন? আপনার ট্রেন চলছে, পাশের পাশের ট্রেনটা কি চলছে না? সে চলছে, কিন্তু পিছিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে বক্রতা। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, এবার আমি আপনাদেরকে বলি, এই যে নাইন্থ হাউসে বকরি, নাইন্থ হাউস আমাদের কি জায়গায় বোঝায়? পিতার জায়গা বোঝায়, ভাগ্যের সাপোর্টের জায়গা বোঝায়। অতএব ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। এবং সবচেয়ে মজার বিষয়, দু হাজার চব্বিশে যারা যারা কোনো কিছু করবো ভেবেছিলেন, কোনো ফ্ল্যাট কিনবো ভেবেছিলেন, কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করবো ভাবছিলেন, বা যে কোনো কিছু, ধরুন আপনি ঘরকে রং করবো ভেবেছিলেন, করতে পারেননি, এবার কিন্তু সেটা কিন্তু করবেন। মানে পেন্ডিং যেগুলো কাজ রয়েছে সেই কাজগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু কাজের জায়গা বললে ভুল হবে, যারা এডুকেশন লেভেলে বা এডুকেশন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, তারাও যারা বিদেশে যাবো ভাবছিলেন বা কোনো স্ট্রিম চেঞ্জ করে অন্য কোনো কিছুতে নিয়ে স্টাডি করব বা অ্যাডমিশন নেবো ভেবেছিলেন, সেই জায়গাগুলো পূর্ণ মাত্রায় সফলতা আসতে চলেছে। এবং আপনাদের দীর্ঘদিনের কোনো মনের বাসনা পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, নাইন্থ হাউসে বকরি হয়ে এইট হাউসেরও কিন্তু ফল দেবে, কারণ এক ঘর আগেরও ফল দেয়। তো এইট হাউস কিন্তু শুভ ঘর নয়। অতএব আপনাদেরকে এই সময়ের মধ্যে কাউকে মনের কথা, পেটের কথা খুলে বলবেন না। দ্বিতীয়ত, কাউকে বিশ্বাস করে কোনো টাকা পয়সা ধার দেবেন না এবং যে কোনো ধরনের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু বুঝে সুঝে ইনভেস্টমেন্ট করবেন। মানে দুমদাম করে ইনভেস্টমেন্ট করলেন তা কিন্তু করবেন না। এছাড়াও আপনাদের কাজের জায়গায়, অর্থাৎ ধরুন কোথাও চাকরি করছেন, সেই জায়গায় কাজের চাপ বা প্রেসার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পিতার কাছ থেকে হেল্প পেতে চলেছেন, পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভও কিন্তু আপনারা করতে চলেছেন। তবে একটা কথা বলি, রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ করে যারা বাইক বা গাড়ি চালাচ্ছেন তারা সাবধানতা অবলম্বন করবেন এবং কোনো মানুষকে দুম করে বিশ্বাস করবেন না কিন্তু, এটাই বলবো। এছাড়াও এই তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বরের মধ্যে আপনারা লং ট্রাভেল বা শর্ট ট্রাভেল, মানে কোনো দূরবর্তী স্থানে কোনো স্পিরিচুয়াল ট্রাভেল, কোনো ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে, বা কাছে পিঠে কোনো যাতায়াত করলেন সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
এছাড়াও যাদের বিবাহ আটকে গেছিল, হতে চাইছিল না, তাদের বিবাহের জায়গাটা কিন্তু প্রশমিত হতে চলেছে এবং দাম্পত্য সুখের জায়গাটা কিছু পরিমাণ দেখতে পাওয়া যাচ্ছে। আত্মীয় স্বজন থেকে কিন্তু একটু আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আত্মীয় স্বজন কিন্তু মোটেও আপনাদের ভালো চাইবে না। শত্রুতা বৃদ্ধির যোগ কিন্তু রয়েছে, শত্রুতা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু বুঝে সুঝে চলবেন। তো আমি যে এখন পর্যন্ত কথাগুলো বললাম সেই কথাগুলো কিন্তু সার্বিক, মানে এটি সকল কর্কট রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। এবার দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্ট বা ব্যক্তিগত জন্মছকে শনি স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে। এই বিষয়গুলো যারা দেখাবো ভাবছেন বা শনি রক্ষা কবচ নেবো ভাবছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।